আসসালামু আলাইকুম, Hafiz Art Center চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওটি তৈরি করা হয়েছে মূলত তোমাদের উদ্দেশ্যেই। তোমাদের মধ্যে যারা চিত্র অঙ্কনে কাঁচা তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা মনোযোগ সহকারে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং ভিডিওটি ঠেকিয়ে ঠেকিয়ে ভালো করে দেখে দেখে অঙ্কন করার চেষ্টা করো। আমি যেভাবে যেভাবে অঙ্কন করছি তোমরা সেইভাবে সেইভাবেই অঙ্কন করার চেষ্টা করো। আমার ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য তোমাদেরকে অঙ্কন করা শেখানো। তোমরা অঙ্কন শিখতে পারলেই আমার ভিডিও তৈরি করা সার্থক হবে। তারপরও যারা নিতান্তই চিত্র অঙ্কন করতে পারছো না, তোমরা চাইলে আমার নিকট হতে চিত্র অঙ্কন সহ সম্পূর্ণ খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে খাতা বিক্রি করে থাকি। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবার স্কেলের সাহায্যে এখানে একটি দাগ দেব, নিচে আরেকটা দাগ দেব এবং ইরেজার দ্বারা যে অতিরিক্ত অংশগুলো আছে সেগুলো মিশিয়ে দেব। মিশিয়ে দিচ্ছি এখান দিয়ে, এখান দিয়ে, আবার এই পাশেও এখান দিয়ে আছে এবং স্কেলের সাহায্যে। এবার দেখো স্লাইড ক্যালিপার্সের পুরো শেপ অঙ্কন করে ফেললাম। এখন যে অংশটুকু অঙ্কন করা বাকি আছে আমি সব অংশটুকুই স্কেলের সাহায্যে একটু একটু করে ধীরে ধীরে টেনে টেনে অঙ্কন করছি। তোমরা দেখো কিভাবে কিভাবে আমি অঙ্কন করছি, একটু মনোযোগ সহকারে দেখো। এখানে এই চিত্রটি অঙ্কন করিব। এভাবে একটু একটু ফাঁকে ফাঁকে করে পর্যায়ক্রমে সব দাগগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। এবং দাগগুলোর মাঝখান দিয়ে ছোট ছোট করে উপরে তিনটা তিনটা করে দাগ দিয়ে দেব এবং নিচে চারটা করে দাগ দিয়ে দেব। দাগগুলো পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের প্রয়োজনীয় কোন চিত্রটি অঙ্কন করা প্রয়োজন বা তোমরা শিখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমাদের কমেন্ট দেখিয়ে দেখিয়ে তোমাদের প্রয়োজনীয় চিত্রগুলো অঙ্কন করে নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থেকো, তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হও, সুন্দর একটা রেজাল্ট জাতিকে উপহার দাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।